নমস্কার বন্ধুরা, আজকে Chanakya এর আরও একটি গুরুত্বপূর্ণ নীতি আপনাদের জন্য নিয়ে এসেছি। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতিটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। কারণ আজকে আমরা Chanakya এর চারটে উপায়ের কথা বলবো, যেগুলো আপনি যদি মেনে চলতে পারেন তাহলে আপনি অবশ্যই শত্রুকে পরাজিত করতে পারবেন খুব সহজে। আর Chanakya ই কিন্তু সেই সহজ পথ দেখিয়ে দিয়ে গেছেন। আমাদের জীবনে কোনো না কোনো সময় কারোর সঙ্গে শত্রুতা, বিরোধ, মনোমালিন্য, বিবাদ এগুলো কিন্তু হয়েছে বা হতেই পারে। অনেকেই আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারেন। এই শত্রুদের হাত থেকে মুক্তি পাওয়ার পথ আপনি অনেক খুঁজেছেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি কি উপায় অবলম্বন করবেন, কিভাবে চলবেন, তার পথ কিন্তু একমাত্র Chanakya তার নীতিতে বলে গেছেন। প্রথমেই বলবো যে সেক্ষেত্রে প্রথমে আপনাকে সবসময় নিজেকে সংযত করতে হবে। শত্রুদের কিভাবে পরাজিত করবেন তার সহজ পাঠ কিন্তু Chanakya নীতিতেই আছে। তার উপদেশ যদি মেনে চলেন তাহলে খুব সহজেই শত্রুর হাত থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আর আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই Chanakya নীতির মাধ্যমে আমাদের জীবন কিন্তু সমৃদ্ধ হয়। জীবনের বিভিন্ন ক্ষেত্রে একজন ব্যক্তিকে কিভাবে, কার সঙ্গে কেমন আচরণ করতে হবে তাও কিন্তু জানা যায়, এবং বন্ধু, স্ত্রী, পরিবার সম্পর্কে, আবার জীবনে সাফল্য লাভ, এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু Chanakya এর নীতিতে অনেক কিছু বলা রয়েছে। আর তেমনই গুরুত্বপূর্ণ যেটা আমাদের জীবনে, সেটা হচ্ছে শত্রু। এই শত্রু সম্পর্কে আমাদেরও সতর্ক করেছেন আচার্য Chanakya. Chanakya নীতি অনুযায়ী নিজের শত্রুকে কখনো দুর্বল মনে করতে নেই, বরং তাদের থেকে সতর্ক থাকা উচিত। তা না হলে শত্রু সুযোগ পেলেই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। নিজের এই নীতির মাধ্যমে শত্রুকে পরাজিত করার পথ দেখিয়েছেন আচার্য Chanakya. তার এই উপদেশ মেনে চললে শত্রুর হাত থেকে আপনি বাঁচতে পারবেন, এমনকি তাদের খুব সহজে পরাজিতও করতে পারবেন। কিন্তু কি সেই চার উপায়, সেটাই কিন্তু এবারে আপনাদের সামনে তুলে ধরব। এক, কুসঙ্গটা এড়িয়ে যাবেন। Chanakya নীতি অনুযায়ী নিজের পরিবার ছাড়াও একজন ব্যক্তি অফিস ও বন্ধুদের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটান। তাই সমস্ত ব্যক্তিকে বন্ধু বান্ধব নির্বাচনের সময় বিশেষভাবে নজর দেওয়া উচিত। যাদের সঙ্গ ভালো, যারা যোগ্য ব্যক্তির সঙ্গে ওঠা বসা করেন, তাদের ক্ষতি করার আগে শত্রুরা হাজারবার কিন্তু চিন্তা ভাবনা করবে। আবার কোনো ব্যক্তি কুসঙ্গতির মধ্যে যদি পড়ে থাকেন, শত্রু তার অনিষ্ট করার আগে খুব বেশি চিন্তা ভাবনা কিন্তু করবেন না। সুযোগ পেলেই সেই ব্যক্তির ক্ষতি করতে প্রস্তুত হয়ে যাবেন। তাই আপনার বন্ধু বান্ধব কেমন তার উপর বিশেষভাবে নজর দেওয়াটা আপনার উচিত। দুই, নিজের ভাষায় নিয়ন্ত্রণ রাখুন। Chanakya নীতি অনুযায়ী একজন ব্যক্তির নিজের বাণীতে বিশেষ নজর রাখা উচিত। কি বলছেন, কেন বলছেন, কাকে বলছেন, সব দিক বিচার করে সঠিক শব্দ চয়নের উপর জোর দেবেন।
কারণ আচার্যের Chanakya এর মতে যে ব্যক্তির বাণী দোষ আছে, শত্রুরা সেই ব্যক্তির এই দুর্বলতার সুযোগ কিন্তু তোলার চেষ্টা করেন। যে ব্যক্তির মুখের ভাষা খারাপ, তাদের সম্পর্ক নষ্ট হতে শুরু করে দেয়। যে জাতকরা কটু কথা বলেন, সকলে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেন। তাই কারো সঙ্গে কথা বলার সময় মধুর শব্দ চয়ন করার চেষ্টা করবেন। আপনার সামাজিক পরিসর সমৃদ্ধ হলে শত্রুরাও আপনার ক্ষতি করার কথা কিন্তু কখনোই ভাববে না। আর 3, বদ অভ্যাস ত্যাগ করুন। এই কু অভ্যাস যেমন নেশা, আসক্তি, এগুলো ত্যাগ করার পরামর্শ কিন্তু Chanakya দিয়েছেন। কারণ এই সব নেশাগ্রস্ত ব্যক্তিদের শত্রু সহজে পরাজিত করে। নেশাগ্রস্ত ব্যক্তি সঠিকভাবে নিজের বুদ্ধি ও বিবেক ব্যবহার করতে পারে না। এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি কোনো না কোনো ভুল করে, যার ফায়দা কিন্তু শত্রুরা তুলে নেন। আর 4, নিজের শত্রু সম্পর্কে জানুন। শত্রুকে পরাজিত করতে চাইলে আপনাকে সবসময় তার সম্পর্কে সমস্ত তথ্য নিজের কাছে রাখতে হবে। এই শত্রুর শক্তি, দুর্বলতা ইত্যাদি সমস্ত কিছু আপনি যদি জানেন, তাহলে আপনি খুব সহজেই তাকে পরাজিত করতে পারবেন। আজকে Chanakya এর এই চারটে নীতির কথা আপনাদের সামনে তুলে ধরলাম। যে চারটে নীতি আপনারা যদি একটু বুঝতে পারেন, যদি একটু ফলো করতে পারেন, তাহলে হয়তো আপনারাও আপনার শত্রুকে পরাজিত করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।